মানুষ এটাকে উৎসব মনে করে। এই জায়গাতে আমার আপত্তি। উৎসব মানে আনন্দ, উৎসব মানে হচ্ছে একটু কমফোর্ট, উৎসব মানে হলো একটু বিনোদন, মজা রাখতে হবে। এখানে আপনি মন খারাপ করে এমন কোনো কথা বলা যাবে না। জাল হাদিস দিয়ে হলো মানুষের মনকে জয় করতে হবে। জাল হাদিস বলে, মিথ্যা হাদিস বলে হলো, অথবা ভুল কাহিনী বলে। আমার ভাইয়েরা, এই মাহফিলের মূল্য আল্লাহর কাছে বেশি নাকি ফজরের জমাতে মুসল্লিরা যখন দল দল জমায়েত হবে এটার দাম আল্লাহর কাছে বেশি? আপনারাই বলেন। আল্লাহর কাছে মাহফিলের দামি দামি সুন্দর প্যান্ডেল, একদম চোখ ধাঁধানো প্যান্ডেল, হ্যাঁ, হৃদয় গ্রাহী, হৃদয় স্পর্শী, সুন্দর চমৎকার, এই প্যান্ডেলের মূল্য বেশি? হাজার হাজার মানুষ মাহফিলে, এই সাজ সাজ রব, সব দিকে উৎসব উৎসব ভাব, এটার মূল্য বেশি নাকি মসজিদের মূল্য বেশি আল্লাহর কাছে? আমার ভাইয়েরা, এই মাহফিলগুলো করা হচ্ছে এই জন্য যেন আল্লাহর জমিনে আল্লাহর ঘরকে আমরা আবাদ করতে পারি। আপনাদের সবাইকে এখান থেকে বের হয়ে শপথ নিতে হবে, আমরা মাহফিল এসেছি দ্বীনের কথা শোনার জন্য, মুত্তাকি হওয়ার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর ঘর মসজিদকে আবাদ করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর শরীয়তকে প্রতিষ্ঠা করার জন্য। আমি আমার শরীরে, আমি আমার পরিবারে, আমি আমার সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত হিসেবে দেখতে চাই। এটা প্র্যাকটিস করতে হবে, এটা শপথ নিতে হবে। এই জন্যই মাহফিল করা। মাহফিলের জন্য নয় যে আপনি এখানে শর্টকাট বেহেশতে কেমনে পৌঁছবেন, আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে, আর আপনাকে ফজিলতের কথা বলা হবে বেশি বেশি, যে এই ছোট্ট ছোট্ট আমল করলে বেহেশতে চলে যেতে পারবেন। আর সুন্দর সুন্দর কাহিনী, অমুক পিসাব উনি কুমিরের পিঠে আসছিলেন, আরেকজন বাঘের পিঠে আসছিলেন, এরপর বাঘ তাকে সালাম করছে, আরেকজন অজগর সাপ সালাম করছে, আরেকজন কুমিরের পেট থেকে বাইরে চলে গেছে। এই সমস্ত ফাইজলামি, ভণ্ড কাহিনী, মিথ্যা কাহিনী, ওগুলো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। এগুলো এগুলো শুনে শুনে এই বাঙালি মুসলমানদের আমাদের দিমাগ নষ্ট হয়ে গেছে। আমাদের আল্লাহর কাছে এই সমস্ত কল্পকাহিনী কোনো ফজিলত নাই। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, এই কোরআন শরীফ আপনার সামনে আছে, কোরআনে যেভাবে যেভাবে বলা আছে ওইভাবে আপনাকে মুসলমান হতে হবে। আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে আপনাকে আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবা একরাম যেরকম মুসলমান হয়েছিল আপনাকে ওইরকম মুসলমান হতে হবে। এই বাংলা মার্কা মুসলমান, হ্যাঁ, এই কুমিরের পেট পিঠে করে হুজুর চলে আসছে, হুজুর জায়নামাজ সমুদ্রে বিছিয়ে দিয়েছেন, জায়নামাজে বসে বসে হুজুর আমাদের কাছে চলে আসছেন, ওই সমস্ত কাহিনী শুনে কোনো লাভ নাই।
কথা বুঝে আসতেছে? মন টন খারাপ হয়ে গেছে আপনাদের, মন খারাপ হয়ে গেছে যে চাইছিলাম যে কিছু কাহিনী শুনবো, কিছু অলৌকিক কাহিনী শুনবো, আর ইয়া আল্লাহ সুবহানাল্লাহ এখানে একেবারে জোশ তুলবো। এখন দেখি হুজুর এগুলো কি বলতেছে, এগুলো আসলে কোরআনের মধ্যে মজা নাই ভাই, কোরআনের মধ্যে কি নাই? মজা নাই ভাই, বাস সোজা কথা, কোরআনে মজা নাই। কারণ কোরআনে মজা নাই মানে কোরআন হলো ওষুধ। ওষুধ খেতে কি মজা আছে নাকি ভাই? মজা আছে, পেঁয়াজও খেতে মজা আছে, চিপস খেতে মজা আছে, চকলেট খেতে মজা আছে। কথা বুঝতেছেন না নাকি না? এখন কি চকলেট ওয়াজ করবো নাকি তিতে তিতে ওয়াজ করবো? আপনার সিদ্ধান্ত নেন। তিতে ওয়াজ করবো? আচ্ছা, ওই একজন হুজুর, আমি জানি না উনিকে, একটু তিতা দেওয়া শুরু করছিল, ও সুদের টাকা দিয়ে হজ করতে গেছে, ঘুষের টাকা দিয়ে হজ করতে গেছে। এই আমলাতন্ত্র অফিসার এদেরকে চিনি আমরা ভালো করে বাংলাদেশে, এখানে কেউ থাকলে না থাকলে তাদেরকে বলতে চাই, আপনারা কোন আমলাদেরকে, বড় লোকদেরকে বেশি সম্মান করবেন না, আল্লাহকে সম্মান করবেন। আপনার প্যান্ডেলের টাকা আল্লাহ ব্যবস্থা করবে। আপনার সুদের টাকা দিয়ে প্যান্ডেলের ব্যবস্থা করার দরকার নেই। আপনার সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে বক্তাদেরকে হারিয়ে দেওয়ার দরকার নেই। এরকম মাহফিল যদি পঞ্চাশ বছর মাহফিল না হয় কোনো কিছু আসা যায় না। আমার ভাইয়েরা, হজ গরিব লোক হজ করতে পারে, গরিব লোক হজ করতে পারে না, কৃষক হজ করতে পারে না। কথা ঠিক না ঠিক? ধনী লোকরা হজ করে, এই ধনী ইনকাম থেকে। এই জন্য সাহাবায়ে কেরাম কোরবানির সময় রসুলকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের টাকা নেই, পয়সা নেই, জায়গা নেই, জমি নেই, খেজুরের বাগান নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, আমরা তো এই কোরবানির ফজিলত আমরা পাচ্ছি না, কি করব কোরবানির ফজিলত? তাহলে আমরা এখন কি করতে পারি? তখন রাসূলুল্লাহ বলছেন, তোমরা কিছু করতে হবে না, একটা কাজ করো, তোমরা এই যে এই কোরবানি আগের দশ দিন, জিলহজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত, দশ তারিখ পর্যন্ত, কোরবানির গরু জবা পর্যন্ত, ছাগল জবা পর্যন্ত, দুম্বা জবা পর্যন্ত তোমরা মোষ কাটবে না, বগলের নিচে নাভির নিচে লোমগুলো কাটবে না, নখ টোক কাটবে না, চুল টুল কাটবে না, তোমরা আল্লাহর জন্য পাগল হয়েই যাবে। এবং কোরবানির দিন দশ তারিখে জিলহজ মাসের মহরম ওই দিন কাটবা, তাহলে তোমাদের সব কোরবানি সব হয়ে যাবে তোমাদের।
शहादत हो, ये मेरी जान है हाजिर। ऐ।